বলিউডের তিন খানের মধ্যে অন্যতম আমির খান। শিশুশিল্পী হিসেবে প্রথম পর্দায় আসেন ইয়াদো কি বারাত ছবির মাধ্যমে। তবে নায়ক হিসেবে মানুষের মন জয় করেন কয়ামত সে কয়ামত তক ছবি দিয়ে। লিড চরিত্রে দেখা যায় তাকে। তারপর একের পর এক হিট। বাজি, আন্দাজ আপনা আপনা, ইশক হোক কিংবা সবার প্রিয় থ্রি ইডিয়টস, পিকে, সবেতেই নিজের অভিনয় দিয়ে মন জিতেছেন অসংখ্য দর্শকের। শুধু অভিনেতা নয়, পরিচালক, প্রযোজক হিসেবেও বলিউডকে মাস্টারপিস দিয়েছেন তিনি। নিজের প্রযোজনা, পরিচালনা এবং অভিনয় উপহার দিয়েছেন তারে জমিন পর, সিক্রেট সুপারস্টার, দঙ্গলের মতন ছবি। সম্প্রতি সোশ্যাল মিডিয়া জুড়ে তিন খানের একসঙ্গে পর্দায় অমর আকবর অ্যান্টনি নিয়ে কানাঘুষোর মাঝেই অভিনেতার এক অদ্ভুত সিদ্ধান্তের কথা শোনা যাচ্ছে। সিনেমা থেকে নিজেকে সরিয়ে নিতে চাইছেন আমির খান। অভিনেতার মন্তব্য ভাইরাল হতেই সমাজ মাধ্যমে শুরু হয়েছে চর্চা। হঠাৎ কেন এই রকম মন্তব্য করলেন বলিউডের মিস্টার perfectionist? সম্প্রতি অভিনেত্রী রিয়া চক্রবর্তী তার পডকাস্ট শো চ্যাপ্টার টু এর নতুন পর্বের প্রথম ঝলক প্রকাশ করেছেন। এই পর্বে তার অতিথি আমির খান। প্রোমোতে দেখা যাচ্ছে একাধিক বিষয় নিয়ে রিয়ার প্রশ্নের উত্তর দিচ্ছেন আমির। সেখানে যেমন তার কেরিয়ারের দ্বিতীয় ইনিংস রয়েছে, তেমনি শাহরুখ খান এবং সলমান খানের চেয়ে তাকে দেখতে ভালো কিনা সেই প্রসঙ্গেও নিজের মতামত জানিয়েছেন আমির। একই সঙ্গে তিনি সিনেমা থেকে অবসরের কথাও বলেন। আমির বললেন, আমাকে এবার ছবি থেকে সরতে হবে। আমিরের মন্তব্য শুনে রিয়া বলেন, মিথ্যে কথা। কিন্তু আমির তখনও তার মন্তব্য থেকে সরতে নারাজ। তার কথায়, আমি সত্যি বলছি। আমিরের মন্তব্য ছড়িয়ে পড়তেই অনুরাগীদের মধ্যে কৌতূহলের দানা বেঁধেছে। অনেকেই জানতে চেয়েছেন অভিনেতা হঠাৎ কেন অভিনয় থেকে দূরে যেতে চাইছেন। দু হাজার বাইশ সালে মুক্তি পায় আমির অভিনীত ছবি লাল সিং চাড্ডা। ছবিটি বক্স অফিসে ব্যর্থ হয়। তারপর আমির জানিয়েছিলেন তিনি অভিনয় থেকে দীর্ঘ বিরতি নিতে চান। আমির বলেছিলেন, আমি বিরতি নিয়ে এখন পরিবারের সঙ্গে একটা সময় কাটাতে চাই। তখন অভিনেতার মন্তব্য ঘিরে শোরগোল উঠেছিল। কিন্তু আমির কেন সিনেমাকে বিদায় জানাতে চাইছেন তার উত্তর হয়তো লুকিয়ে রয়েছে রিয়ার পডকাস্টে। তাই সেই পডকাস্ট দেখার অপেক্ষায় রয়েছেন অনুরাগীরা। তবে এবার প্রশ্ন, এটা কি কোনো স্ক্রিপ্টের অংশ নাকি সত্যিই রিটায়ারমেন্ট নিতে চাইছেন আমির খান? তা তো সময় বলবেন। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখবেন আমাদের চ্যানেলে।